হ্যালো বন্ধুরা, নমস্কার। Ranna ghore Dipali দিদির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে অতি স্বাদের একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, এই যে একটা বল নিয়েছি, ওর মধ্যে 1 কাপ আটা দিচ্ছি, আরও অর্ধেক কাপ দিচ্ছি, 1.5 কাপ আটা দিচ্ছি। পরিমাণ মতো নুন দিচ্ছি, অল্প বেকিং সোডা দিচ্ছি, অল্প চিনি দিচ্ছি। অল্প তেল দিলাম। অল্প নুন দিলাম। আটাটিকে মেখে নেব। কুসুম গরম জল নিয়েছি, এখানে দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর আটাটা মেখে নিয়েছি, হাতেও লাগছে না, পুরাটা মাখা হয়ে গেছে। একটা ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট। দেখুন, একটা কড়াই বসিয়ে রেখেছি, গরম হয়ে আসছে, অল্প তেল দিয়ে দেবো এবার। তেলটা গরম হয়ে আসছে। এখানে অল্প পেঁয়াজ কুচি করে রেখেছি, তাও দিয়ে দিচ্ছি। এখানে অল্প চিকেন নিয়েছি, আদা কুচি করে রেখেছি, রসুন কুচি করে রেখেছি, তাও দিয়ে দিচ্ছি। ওইখানে দেখুন হলুদের গুঁড়া, শুকনা লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, তাও দিচ্ছি। স্বাদ মতো নুন দিচ্ছি। এবার ভালো করে ভেজে নেব। হয়ে গেছে আমার পুরটা বানিয়ে নিয়েছি। নামানোর আগে আগে অল্প গরম মশলা দিয়ে দেব। নামিয়ে নেব এবার। দেখুন, নামিয়ে নিয়েছি। এবার একটা কড়াই এই যে দেখুন, আটাটা তো ডলে রেখেছিলাম, এই যে দেখুন হয়ে গেছে। একবার কি করা যায় দেখা যাক।
এইভাবে আটাটাকে ভাগ করে নেব। এই দেখুন, আটাটাকে গুলু গুলু করে নিয়েছি, এই যে সাইজ মতো করে নিয়েছি। এবারে এখানে অল্প আটা দিচ্ছি, এই যে দেখুন, বলার জন্য। এই যে দেখুন। রুটিটা বেলে নিয়েছি। এবার এই যে দেখুন কি করব, এটাকে চার পিস করব, চারটা কৌটা বানাবো ছেলের জন্য টিফিন। এক এক দিন এক এক রকম দিলে খুবই খুশি হয়। আপনাদের বাচ্চারাও এইভাবে বানিয়ে দিন, ওরা খুবই খুশি হবে। এই যে দেখুন, এই যে দেখুন, উল্টানো দিয়ে দেবেন। হয়ে যাবে। এই যে দেখুন, এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে ডিজাইন উঠিয়ে নেবেন। খুব সুন্দর হয়ে গেল। দেখুন কি সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। চলুন দেখা যাক কি হচ্ছে। দেখুন, তেলটা বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে আসছে। এবার একে একে ভেজে নেব। এই যে তেলটা গরম হয়ে আসছে, দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলেছে। এবার নামিয়ে নেব। এই যে দেখুন, নামিয়ে দেখুন, একে একে সবগুলা ভেজে নিচ্ছি, এবার নামিয়ে নেব। এই যে দেখুন কি সুন্দর করে হয়েছে আমার পেটিস। ঘরোয়া পেটিস রান্না করলাম বাচ্চার জন্য। দেখুন, দেখুন কি সুন্দর হয়েছে। এবার একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এই যে দেখুন, কি সুন্দর ভাজা হয়েছে। এভাবে আপনারাও বানিয়ে বাচ্চাদেরকে দেবেন, বাচ্চারা উৎসাহিত হবে। আপনারা আমার পাশে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, পুরো ভিডিওটা দেখুন, ইউটিউব চ্যানেলে দেখুন, ফেসবুকে দেখবেন না। ফেসবুকে আমি ডেইলি ডেইলি ভিডিও ছাড়ছি না। আপনারা আমাকে উৎসাহিত করুন, আমার পাশে থাকুন। নমস্কার, সামনের দিন দেখা হবে নতুন আর একটা রেসিপি নিয়ে।